হয়তো আজ আমরা অনেকটা আলাদা হয়ে গেছি, একে অপরের থেকে অনেকটা দূরে সরে এসেছি, কিন্তু এই আলাদা হওয়ার পরও আমি কিছু কথা তোমায় বলতে চাই। আমরা দুজন যখন একসাথে ছিলাম, আমরা শুরু থেকেই অনেক স্বপ্ন দেখেছিলাম, আমরা অনেক সুন্দর সুন্দর দিন কাটিয়েছিলাম, অনেক নতুন নতুন মেমোরিজ বানিয়েছিলাম, কত সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করেছিলাম আমরা, তাই না? সেই সব আজও বড্ড মনে পড়ে। আমি চাই তুমি আমাদের সাথে কাটানো সেই সমস্ত মুহূর্তগুলোকে, সেই সমস্ত সময়গুলোকে প্লিজ কখনো ভোলার চেষ্টা করো না। হয়তো আমাদের ভাগ্যে আমরা ছিলামই না, হয়তো আমরা একে অপরের জন্যই না, কিন্তু তবু আমাদের জীবনের পথটা আলাদা হলেও তার মানে এই নয় যে আমার মনে তোমার জন্য সে সম্মান, যে ভালোবাসা, তোমার সাথে কাটানো যে স্মৃতিগুলো জমা ছিল সেগুলো আমি একেবারেই মুছে ফেলব। আমার মনে তোমার ছবি, তোমার জন্য ভালোবাসা সারা জীবন ঠিক তেমনই থাকবে যেমনটা যখন তুমি আমার সাথে ছিলে। আমার কাছে তোমার স্বপ্নগুলো, তোমার ইচ্ছেগুলো গুরুত্ব আজও আছে, সারা জীবন থাকবে। আমি তোমায় ভালোবাসতাম, আর হয়তো তুমিও আমায় ভালোবাসতে, কিন্তু হয়তো আল্লাহ চাননি, তাই আমাদের আজ থেকে আলাদা চলতে হচ্ছে এই কঠিন রাস্তায়। তুমি ভেবো না আমি তোমার সাথে আলাদা হওয়ার পর তোমাকে দোষ দিব আমাদের সম্পর্কটা শেষ হওয়ার জন্য, বরং আমি সব সময় তোমায় নিজের মনে রেখে দেব আর তোমার সাথে কাটানো স্বপ্ন একটা সুন্দর মুহূর্ত নিয়ে এগিয়ে যাব। I wish আমার কাছে কোনো অপশন থাকতেও অতীতে ফিরে যাওয়ার, তবে আমি আবারও ফিরে যেতে চাইতাম সেই সব মুহূর্তর কাছে, তোমার সাথে কাটাতাম আবারও সেই সোনালি দিনগুলো। আসলে জীবনে এটা বুঝেছি যে জীবনে চলতে গেলে মানুষের সাথে পরিচয় হবে, আর এটাই তো জীবনের নাম। এই জীবনে চলার পথে কতই না মানুষের সাথে আমাদের দেখা হয়, খারাপ ভালো অনেক রকমের মানুষ থাকে। কেউ চলে যায় ক্ষণিকের দেখা দিয়ে, কেউ থেকে যায় সারাটা জীবন। আর হয়তো আমাদের ভাগ্যে পথ চলা এ পর্যন্তই ছিল, কি আর করা যাবে বলো। তবে আমি তোমায় শেষে এটাই বলবো যে তুমি যেমনে ছিলে আমার কাছে বেস্ট ছিলে, আর এমন ভাবেই আমার কাছে বেস্ট থাকবে সারাটা জীবন। Because you are best thing happening.
আর আমি সবসময় আল্লাহকে ধন্যবাদ দিই, কিছু সময়ের জন্য হলেও তিনি তোমায় আমার জীবনে পাঠিয়েছিলেন। অল্প কিছু দিনের জন্য হলেও তোমার ভালোবাসাটা তিনি আমায় দিয়েছিলেন। সো ফ্রেন্ডস, আমি কাব্য ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।